আপনার 1 শতক হোক বা 10 শতক হোক বা 20 শতক হোক, আপনি একটি সম্পত্তি ক্রয় করছেন এবং সেই ক্রয় করা সম্পত্তি আপনার কষ্ট উপার্জিত অর্থ দিয়েই সেই সম্পত্তি আপনার ক্রয় করা, এবং এই সম্পত্তি ক্রয় করার দেখা গেছে 10 বছর বা 15 বছর পরে ওই সম্পত্তি যে কোনো কারণে হোক ওই সম্পত্তির যে দলিলটি আপনার কাছে ছিল সেই সম্পত্তির দলিলটি আপনি যে কোনো কারণে হোক হারিয়ে ফেলেছেন। সেটা হতে পারে পানিতে নষ্ট হয়ে গেছে, হতে পারে আগুনে পুড়ে গেছে, যে কোনো কারণে হোক এটা হতে পারে নষ্ট হয়ে গেছে। এখন ওই সম্পত্তির যখন দলিল নেই, তার মানে কি ওই সম্পত্তি আপনি হারিয়ে ফেলেছেন? টোটালি না। এটা অবশ্যই আপনার দলিল হারিয়ে ফেললেও আপনার সম্পত্তি কোথাও যাবে না। কিভাবে ওই সম্পত্তি আপনি ফিরে পাবেন, কিভাবে, এটাই হচ্ছে আজকের আলোচনার মূল বিষয়। তাহলে এই যে আপনার সম্পত্তির দলিলটি আপনি পাচ্ছেন না, এই দলিলটি আপনি কিভাবে পাবেন? এই দলিলটি পাওয়ার ক্ষেত্রে আমি দুইটা পথ অবলম্বন করতে বলবো। এই দুইটা পথ অবলম্বন করলেই আপনার কাঙ্ক্ষিত ওই দলিলটি আপনি পেয়ে যাবেন, আর পেয়ে যাবেন আপনার সেই সাথে সেই কাঙ্ক্ষিত সম্পত্তি। তাহলে একটা এই কথা সূত্রে একটা কথা বলতেই হয়, সেটা হলো আপনার যে দলিলটি, সে একটা দলিল রেজিস্ট্রেশন সম্পন্ন হওয়ার পর সাব রেজিস্ট্রি অফিসে সেটা সংরক্ষণ থাকে। আপনার কাছে যে দলিলটি থাকে সেই ডকুমেন্টস, ওই দলিলটি ছাড়া সরকার একটা কপি আপনার সরকারের ঘরে সংরক্ষণে রাখে, যেটা পরবর্তীতে সরকার ট্যাক্স ভ্যাট নিয়ে ওর একটা সার্টিফাইড কপি আপনাকে দিয়ে আপনার সরকার আপনাকে একটা সার্টিফাইড কপি দেবে। এই কপির মাধ্যমেই আপনি আপনার সম্পত্তি ফিরে পাবেন। তাহলে এই সম্পত্তির যে সার্টিফাইড কপিটা, দলিলটি অবশ্যই আপনি পাবেন না, পাবেন একটি সার্টিফাইড কপি বা দলিলের নকল। এটা কিভাবে পাবেন? নাম্বার 1, দুইটা বিষয় এখানে লক্ষ্য করুন, 1 আর 2, দুইটা বিষয়। নাম্বার 1 হচ্ছে দাতা বা গ্রহীতা। এখানে যদি দাতা বলি, দাতা হচ্ছে যিনি বিক্রি করছেন, বিক্রেতা বা বিক্রি করেন সে হচ্ছে দাতা বা গ্রহীতা, আর গ্রহীতা হচ্ছে ওই সম্পত্তি যিনি ক্রয় করেন বা ক্রেতা, সে হচ্ছে গ্রহীতা। এই দাতা দিয়ে আপনি তল্লাশি দিলে সাব রেজিস্ট্রি অফিসে দাতার নাম দিয়ে তল্লাশি দিলে অথবা গ্রহীতার নাম দিয়ে যদি তল্লাশি দেন, তাহলে আপনি আপনার ওই দলিলটি পেয়ে যাবেন। আনুমানিক একটা সময় আপনি যা অবশ্যই দলিলটি যখন আপনি রেজিস্ট্রি করেছেন আপনার নামে, তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনার এটা জানা আছে কোন সালে বা কত তারিখে, এমন একটি আনুমানিক ধারণা আপনি দিলে এই দাতা বা গ্রহীতা দিয়ে এটা একটা পথ, আপনি ওই দলিলটি পেয়ে যাবেন। 1 নম্বর যে বিষয়টা, দাতা বা গ্রহীতার নাম দিয়ে।
এরপরে যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে 2 নম্বর বিষয়, মৌজা দাগ খতিয়ান। সেটা কি, মৌজার আপনার ওই যে সম্পত্তিটা ক্রয় করা ছিল, যে দলিলটি ক্রয় করা ছিল, সেই সম্পত্তিটা মৌজার নাম এবং ওই সম্পত্তির যে দাগ নাম্বার আছে সেই দাগ নাম্বার এবং খতিয়ান নাম্বার। সাথে আরেকটু ভালো হবে যদি আপনি ওই সম্পত্তি যতটুকুন আপনি ক্রয় করছিলেন সেই সম্পত্তির পরিমাণ, সেটা হতে পারে 10 শতক, হতে পারে 5 শতক। এই যে জমির পরিমাণ, খতিয়ান, দাগ এবং মৌজা, এটা হচ্ছে 2 নম্বর সূচি দিয়ে এটা হয়। এই তথ্যগুলো দিয়েও আপনি পেতে পারেন। এই দুইটা বিষয় এর মাধ্যমেই আপনার কাঙ্ক্ষিত দলিলটি পাবেন। এখানে আর একটা বিষয় থাকে, সে বিষয়টা হলো একটা দলিল রেজিস্ট্রেশন সম্পন্ন হওয়ার পরে তিনটা ভাবে এটা সূচিভুক্ত হয়, যেটা 1 নম্বর দাতা দিয়ে, 2 নম্বর গ্রহীতা দিয়ে এবং 3 নম্বর যে বিষয়টা সেটা হচ্ছে আপনার মৌজার যে দাগ নাম্বার আছে, খতিয়ান নাম্বার আছে, এই মৌজা দিয়ে। এক কথায় এটা মৌজা দিয়ে আর একটা দাতা দিয়ে আর একটা গ্রহীতা দিয়ে, তিনটা পথে হচ্ছে আপনার তিনটা পর্যায়ে আপনার এই সূচিভুক্তটা হয়। যাই হোক, এই যে 1 নম্বর এবং 2 নম্বর যে বিষয় দুটো আলোচনা করলাম, এই দুইটা বিষয়ের মাধ্যমেই আপনি আপনার দলিলটি পাবেন। আর দলিল যখনই পাবেন সম্পত্তি তাহলে আপনি এমনিতেই পেয়ে যাচ্ছেন। যাই হোক, আলোচনার এ পর্যায়ে জমির দলিল যদি না পেয়ে থাকেন তাহলে এই হচ্ছে জমি পাওয়ার সর্বোৎকৃষ্ট পন্থা। এভাবেই আপনি আপনার ওই দলিলটি পেয়ে যাবেন। আজকের আলোচনা ছিল এই পর্যায়ে এই পর্যন্তই। আলোচনার এই পর্যায়ে এই যে ভিডিওটি, এই ভিডিওটির মাধ্যমে যদি আপনার বিন্দু পরিমাণ উপকারে এসে থাকে, যদি মনে হয় বা ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। আর সবশেষ অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি অল করে দিবেন, তাতে আপডেট যে নতুন বিষয়গুলো সে বিষয়গুলো এই চ্যানেলের মাধ্যমে আপনি জানতে পারবেন। আজ এ পর্যন্তই, আপনার সুস্থতা কামনায় নমস্কার।
Thanks for watching this video.